যশোরে অভিযান চালিয়ে কোটি টাকার মূল্যের ৫টি স্বর্ণের বারসহ আবু বক্কর সিদ্দিক নামে একজন স্বর্ণ পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড যশোর ৪৯ বিজিবির সদস্যরা। বৃহস্পতিবার সকাল ৬টার দিকে যশোর শহরের মরুলির মোড় বাসস্ট্যান্ড এলাকা থেকে আটক করা হয়। আটক আবু বক্কর সিদ্দিক ঢাকার শ্যামপুর থানা এলাকার ডিআইটি প্লট এলাকার বাসিন্দা। যশোর ৪৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, গোপন সংবাদের ভিত্তিতে ৪৯ বিজিবির একটি আভিযানিক দল শহরের মরুলি মোড় এলাকায় অভিযান চালিয়ে আবু বক্কর সিদ্দিক নামে একজন স্বর্ণ চোরা কারবারি আটক করা হয়। এ সময় তার দেহ তল্লাশি করে ৬৯৭ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য আনুমানিক ১,১১,৭৯,৯৭৪ টাকা। তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবু বক্কর সিদ্দিক স্বীকার করেছেন যে সে ঢাকার ধোলাইখাল এলাকার চোরা কারবারিদের কাছ থেকে স্বর্ণগুলো সংগ্রহ করে বেনাপোল হয়ে স্বর্ণগুলো ভারতে পাচারের উদ্দেশ্যে বহন করে নিয়ে যাচ্ছিল। আটক আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য যশোর সদর কোতোয়ালি মডেল থানা হস্তান্তর করা হয়েছে।